হাই গাইস, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। এভাবে বেগুন ভর্তা করলে আপনারা চেটে পুটে খেয়ে নেবেন এক থালা ভাত। আমি কিভাবে বেগুন ভর্তাটা করেছি আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। আমি প্রথমতে একটা মেশিনের সাহায্যে বেগুনটা ছিলে নিচ্ছি। এভাবে বানালে আপনার ফ্যামিলি ছোট থেকে বড় সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। আপনারা একবার এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমি বেগুনটা ছিলে ধুয়ে পরিষ্কার করে পিস পিস করে কেটে নিচ্ছি, গোল গোল করে, দেখতেই পারছেন। তারপরে সামান্য লবণ, হলুদ, শুকনা মরিচ আর জিরা মরি হ্যাঁ জিরা বাটা, ভাজা জিরার বাটা, আর আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল সামান্য একটু হাতে নিয়ে দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। বেগুনের গায়ে গায়ে সবগুলো যে মশলা লেগে যায়। আমি দিয়ে প্যান বসে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। আমি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। গরম হয়ে গিয়েছে, আমি এক এক করে ভেজে নেব। এত সুন্দর হয়েছে রেসিপিটা, আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না। একদম নর্মাল, একদম কম জাল, আলচুলার আঁচ একদম কম দিয়ে ভেজে নেবেন, যাতে যেন পুড়ে যায় না, তলে যেন লেগে যায় না। দেখতেই পারছেন কত সুন্দর ভাজানো হয়ে গিয়েছে। আমি এক এক করে তুলে নিচ্ছি, একটা পাত্রে তুলে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ওই প্যানে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে চার পাঁচটা রসুনের কোয়া দিয়ে দিলাম আর পরিমাণ মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ দিলে খুবই ভর্তাটা ভালো লাগে খেতে। দিয়ে ভেজে নিলাম, দেখতেই পারছেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে রসুনের। আমি তুলে নেব।
হাতে কম সময় থাকলে এই ভর্তাটা করে খেতে পারেন, একদম গোস মাছের চারিও স্বাদ অনেক দ্বিগুণ পাওয়া যায়। আমি মরিচটা পুরোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কাঁচা পেঁয়াজ দিবেন, ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলে খুবই ভালো লাগে খেতে। আমি আগে নুন ব্যবহার করেছি যেহেতু, তার জন্য এখন আমি অল্প সামান্য একটু দিয়ে দিলাম। নুনটা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। আর কাঁচা পেঁয়াজ আমি এক একটা দিয়ে দিয়েছি। ভালো করে হাতে ডলে ডলে ভর্তা করে নেবেন, খাইতে অনেক টেস্ট। আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। ভালোভাবে মেখে আমার ফাইনালি ভর্তা দেখো কত সুন্দর। সবাই একবার অবশেষে এভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।